নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি অপূর্ব স্বাদের নবরত্ন রেসিপি। তো নবরত্নের জন্য আমি কিছু সবজি এখানে কেটে নিয়েছি, লম্বা করে আলু, লম্বা করে কুমড়ো ও পটল, গাজর, বেগুন ও বটবটি, কিছুটা টমেটো, কিছুটা পেঁয়াজ ও তিনটে কাঁচা লঙ্কা। আর কিছু ঘরোয়া মশলা এখানে নিয়েছি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো ও কিছুটা আদা রসুন পেঁয়াজের পেস্ট ও তার সাথে একটু কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছিলাম। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে অল্প একটু তেল দিয়ে সবজিগুলো আমি ভেজে নেব। তো সবজির জন্য প্রথমে আমি পটলটা দিয়েছি, আস্তে আস্তে বাকি সবজিগুলো আমি এভাবেই ভেজে নেব। তো আপনারা চাইলে এখানে সবজিগুলো আলাদা করেও ভাজতে পারেন, তো তাতে আমার মনে হয় একটু সময়ও বেশি লাগবে ও তেলও বেশি লাগে। তো আমি এখানে সব একসাথেই ভেজে নিচ্ছি। আর এইভাবে ভাজতে ভাজতে সবজিটা আমার কিছুটা সিদ্ধও হয়ে যাবে। সবজির সাথে আমি দিয়ে দিয়েছিলাম নুন ও পরিমাণ মতো হলুদ। তো নবরত্ন বলতে বন্ধুরা নটা রত্ন হলে ভালো হয়। তো আমার কাছে সব ছিল না, যেটা ছিল সেটা দিয়েই বানিয়েছি। আর আপনারা চাইলে এর সাথে একটু বড়ি ভাজা ব্যবহার করতে পারেন। বড়ি ভাজা দিলেও টেস্টটা দারুণ সুন্দর আসে। আমার কাছে এই মুহূর্তে ছিল না, তাই আমি এটা দিয়েই বানিয়েছি। তো সবজি ভালো করে ভাজা হয়ে যেতেই আমি কড়াতে আরেকটু তেল দিয়েছি ও ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ও তেজপাতা। ফোড়ন ভাজা হয়ে যেতেই আমি মশলাগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে যেতে যখন দেখলাম কড়াই গায়ে তেল ছেড়ে এসছে, তখন আমি ওই ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম ভালো করে। এইভাবে সবজি দু মিনিট ভালো করে কষিয়ে আর অল্প একটু জল দিয়ে আমি দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তো তারপরে দেখলাম সবজি প্রায় আমার সেদ্ধ হয়ে এসছে, এদিকে নবরত্নও প্রায় আমার তৈরি হয়ে আসছে। এই পর্যায়ে আমি সামান্য একটু চিনি দিয়ে নামিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমার নবরত্ন রেডি।